আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। যথারীতি আজকের আলোচনায় আমাদের সঙ্গে উপস্থিত আছেন সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট জনাব আনিস আলমগীর। জনাব আনিস আলমগীর, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন। জনাব আনিস আলমগীর, আপনি খেয়াল করেছেন গতকালকে আহ সরকারের সঙ্গে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির যে বৈঠকটা হলো, সেই বৈঠকের পর রাজনীতিতে যেন এক ধরনের টানাপোড়েন আমরা লক্ষ্য করছি। সেটা হলো নির্বাচনের ডেট নিয়ে। বিএনপি বলছে যে নির্বাচনের ডেট ডিসেম্বরে হওয়া উচিত, তারা একটা রোড ম্যাপ চায়। এগুলো আপনি শুনেছেন, নতুন করে বলার কিছু নেই।
হুম হুম হুম।
তো এগুলোকে কেন্দ্র করে আপনি কি মনে করেন যে এতদিন যে এই অন্তর্বর্তীকালীন সরকার সকল রাজনৈতিক দলগুলোর কাছ থেকে এক ধরনের সমর্থন পেয়ে এসেছিল, সেই ধারায় কি কিছুটা ব্যত্যয় ঘটতে যাচ্ছে আগামীতে?
আমি খুব আহ, দেখি না এই জায়গায়, কারণ তারা বলেছে যে আহ, জুনের মধ্যে আমরা করে ফেলবো, জুনের পেছনে যাবে না। আর বিএনপি বলছে ডিসেম্বরের মধ্যেই করতে হবে, বা ডিসেম্বরের মধ্যে আমরা চাই। ডিসেম্বরের মধ্যে চাই মানে আহ, জানুয়ারি ফেব্রুয়ারি গেলেও যে খুব যে এটা অন্যায় হয়ে যাবে বা অন্যেরাও মাইন্ড করবে তা না, কারণ ফেব্রুয়ারির শেষ থেকে আবার যেহেতু রোজা আসতেছে, রোজার পরে বর্ষা শুরু হবে, তো সিজন আসলে জুন আসলে এমনি খাটে না। মোট কথা হচ্ছে ফেব্রুয়ারি হচ্ছে মেইন সময় এখন। ফেব্রুয়ারি, জামাত ইসলামও ফেব্রুয়ারি ব্যাপারে সম্মতি দিয়েছে। তো আমার মনে হয় রাজনৈতিক দলগুলো যদি চাপ থাকে ফেব্রুয়ারির মধ্যেই ইলেকশন করতে পারে। কিন্তু জামাতের কথার মধ্যে একটা ফাঁক আছে আমার যতটুকু মনে হলো। জামাত বলছে যদি সংস্কার ঠিক মতো না হয়, সরকার যদি সময় চায় আমরা তাহলে সময় দিতে চাই, বাট আমরা চাই যে ফেব্রুয়ারির আগে ইলেকশন হয়ে যাক। তার মানে তারা ধরি না, কি জানি বলে, ধরি মাছ না ছুঁই পানি।
ধরি মাছ না সেই পানি, হ্যাঁ,
হ্যাঁ, তারা যাতে তাদের গায়ে না লাগে তাদের অভিযোগটা, আবার পাবলিক যাতে না বলতে পারে যে জামাত আসলে এখানে ষড়যন্ত্রের মধ্যে আছে, তারা সরকারকে চায় যে আরো দীর্ঘায়িত করুক। সরকার যে ইচ্ছা, সরকারের কোনো কোনো ব্যক্তির যে ইচ্ছা দীর্ঘদিন ক্ষমতায় থাকা, অনির্বাচিত হয়ে ক্ষমতা ভোগ করা, সেটা যেহেতু যেমন বিএনপি চাচ্ছে না, বিএনপি বারবার স্মরণ করে দিচ্ছে আপনারা অনির্বাচিত এবং আপনাদের দায়িত্ব আপনারা পালন করে বিদায় নেন। তো সেই জায়গায় জামাত কিন্তু সরকারের সাথে সুর মিলিয়ে আছে। জামাত চাচ্ছে না যে ইলেকশন হয়ে যাক, যা তাদের তাদের যে খুব একটা লাভ তা না, তারা জানে যে ইলেকশন হলে হয়তো তারা সরকার তো গঠন করতে পারবে না, কারণ তাদের যে ভোট ব্যাংক সেটাতে বলে না যে আনইউজুয়াল কিছু না ঘটলে তারা সরকারে যেতে পারবে। তো সে প্রেক্ষিতে জামাতের এই জায়গায় একটু সন্দেহজনক আছে কথাবার্তায়। কিন্তু যদি রিসেন্টলি যে বৈঠক হলো খালেদা জিয়ার সঙ্গে জামাতের আমিরের, আমি মনে করি যেটা কর্ডিয়াল মিটিং হয়েছে এবং রাজনৈতিক দুই দলের প্রধান যখন এখানে কথা বলেছেন তাদের মধ্যে নিশ্চয়ই একটা আন্ডারস্ট্যান্ডিং আছে যে এইসব ব্যাপারে। এবং এর আগেও আপনি যদি খেয়াল করে থাকেন সেনাপ্রধানও বলেছিল কিন্তু আঠারো মাসের মধ্যে নির্বাচন করার জন্য।
আঠারো মাস।
আঠারো মাস যদি আগস্ট থেকে ধরা হয় তাহলে ফেব্রুয়ারি পরে, এর এর পেছনে না। তো সব দিক থেকে মিলিয়ে আমার মনে হয় যে ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন করার জন্য একটা বড় ধরনের চাপ সরকার নিতে হবে।
কিন্তু নির্বাচন আদৌ হবে কিনা বা শেষ দিকে এসে এমন কোনো কিছু ইয়ে, মানে আনইউজুয়াল কোনো ইভেন্ট তৈরি হয় কিনা যাতে করে ইউনূস সরকার আবার ক্ষমতায় থাকার জন্য একটা বাহানা পায়, সেটা নিয়ে কিন্তু অনেকে এখনো সন্দিহান। বিশেষ করে তার আশীর্বাদ পুষ্ট যে দল, তাদের তো কোনো মতিগতি এখনো ঠিক নাই। তারা ইভেন এখনো পর্যন্ত নির্বাচনে ইয়েতে দল হিসাবে নিবন্ধন পর্যন্ত করে নাই। এবং লাস্ট আপনি যদি খেয়াল করে থাকেন, লাস্ট তারিখ হচ্ছে বিশ এপ্রিল ছিল, সেটা তারা এখন বাড়ানোর প্রস্তাব দিয়েছে। তারা জানে যে তাদের কথা এগুলো বাড়বে, তো বাড়ানোর প্রস্তাব দিয়েছে। এবং আরো হাস্যকর ভাবে তারা এই যে বিধিগুলো করেছিল এই সরকার বা আগে যেটা আছে নির্বাচন কমিশনের, তারা সেটাকে বলছে যে আওয়ামী লীগের করা, স্বৈরাচারের করা। এগুলো কিন্তু ওয়ান ইলেভেনের সময় করেছিল এবং মানে হাইলি অ্যাকসেপ্টেড ছিল ফর এভরি পলিটিক্যাল পার্টি। এবং এর মধ্যে এই এই আইন মেনেই এতদিন ধরে চলেছে, রাজনৈতিক দলগুলো নিবন্ধন নিয়েছে। এখন তারা যদি বিশেষ কোনো সুবিধা চায়, সেটা তো চাইতেই পারে, দুই একটা আইন যে একেবারে সংশোধন করা যাবে না তা না, কিন্তু একটা গাফেলতি আছে যে আমরা যা চাইবো তা হবে। এই অ্যাটিটিউড গুলো খারাপ, এটাতে হয়তো এই জন্য মানুষ সন্দেহ করে যে আদৌ ইলেকশন হবে কিনা। এর মধ্যে আপনি নাহিদের কথা খেয়াল করেছেন, নাহিদ বলেছেন যে প্রশাসন নিরপেক্ষ না হলে ইলেকশন হবে না, আবার যদি আমাদের সংস্কার না হয় আমরা ইলেকশনে যাব না।
জি।
ইলেকশনে যাব না, এটাও এক ধরনের থ্রেট। ইলেকশনে না গেলে ইউনূস তখন আবার একটা বাহানা পাবেন যে যারা আমাকে ক্ষমতায় বসিয়েছিল তারা তো ইলেকশন চাচ্ছে না, তারা বলতেছে যে এই নানা তাল বাহানা আসতে পারে আর কি। যদি
আচ্ছা, এই কথাটা বলেন তো আমাকে, আমি কি একটু আপনার কাছে বুঝতে চাই।
হুম
এই যে নাহিদ যে বললেন যে প্রশাসন বিএনপি কে প্রতিপক্ষপাত দুষ্টমূলক আচরণ করছে, এইটাকে তার এই অভিযোগটাকে আপনি কতটুকু বাস্তবসম্মত মনে করেন এবং এই অভিযোগের পেছনে অন্তর্নিহিত কারণটা কি আসলে?
হুম হুম
নির্বাচন পিছিয়ে দেওয়া?
না, নাহিদ যেটা এটা অজুহাত তৈরি করে রাখা আর কি, আগে থেকে বলে রাখা যে আমরা এই অজুহাত একটা সৃষ্টি করে গেল যে আমরা কিন্তু আগেও বলেছিলাম। কিন্তু নাহিদ যেটা বলেছে সেটাও আবার অস্বাভাবিক না, সেটাতেও সত্যতা আছে। প্রশাসন তো এখন বেসিক্যালি বিএনপি জামাতের লোকদের দ্বারাই পরিচালিত, তাই না? এখানে যদি আওয়ামী লীগ কিংবা অন্য কোনো রাজনৈতিক দল নির্বাচনের সুযোগ পায়, তারাই বরং এই অভিযোগ করতে পারে যে এই এই প্রশাসন তো আমাদের পক্ষে কাজ করবে না, এটা তো অলরেডি বিএনপির পক্ষে হয়ে গেছে, কিংবা জামাতের পক্ষে কাজ করবে, কিংবা এনসিপির পক্ষেও কাজ করতে পারে। কারণ এদের অ্যাটিটিউড তাই। এরা কোথা থেকে ফসিল কতগুলোকে ধরে আনছে আপনি নিচে খেয়াল করেছেন, সবগুলো বুড়া বুড়া লোক যেগুলো বহু বছর আগে রাজনীতি থেকে রিটায়ারমেন্টে চলে গেছে, ইভেন ওয়ান ইলেভেন সরকারের আমলেও ছিল।
হম, রিটায়ারমেন্টে গেছে।
আজকে বিশ বছর আগের লোকগুলোকে আপনি খুঁজে খুঁজে আনছেন, এগুলোকে নিয়ে এখন বসাইছেন, সেই সরকারে কাজ করেছে সেগুলো, ইনক্লুডিং এই যে খলিলুর রহমান, যার কথা বারবার আসে, সেও তো এই যে ইয়ে ছিল, তাই না, পিএ ছিল ওই সরকার প্রধানের, হ্যাঁ, তার আত্মীয় ছিল।
হুম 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 লুৎফুর রহমানের।
তো সব দিক থেকে আপনি যদি এগুলো, আমি একটা নাম নিলাম আর কি, আপনি যদি নাম দিয়ে খুঁজতে চান দেখবেন যে এগুলো অধিকাংশই মানে ডেট এক্সপায়ার হয়ে গেছে বহু আগে। তো এদের দ্বারা, এবং এদেরকে তো নাহিদরা বা বিএনপি এরাই তো আওয়ামী লীগকে ঝাঁটাই বিদায় করো, আওয়ামী লীগের গন্ধ পেলে লোকগুলোকে বের করে দাও, এগুলো করেছে, তাই না? এর ফলে কি হয়েছে? এর ফলে একদলীয় একটা কর্তৃত্ব তৈরি হয়েছে, ভারসাম্য নষ্ট হয়ে গেছে। এখন আওয়ামী লীগ যে নাই, এখন বলবো যে স্বৈরাচারের দোষর, তোমরা আওয়ামী লীগকে বলতেছো না, আওয়ামী লীগকে আমাদের কোনো খায়েশ নাই, আওয়ামী লীগ আসুক। কিন্তু আওয়ামী লীগ না থাকলে কি হয় সেটা তো দেখতে পাচ্ছি। তো একদল লুটপাট করতেছে, এই লুটপাট আরেক দল এখানে প্রোটেকশন দেওয়ার জন্য আর কেউ নাই। এখন যেটা হয়, রাজনৈতিক দলের অনুপস্থিতিতে এটা হয়। রাজনৈতিক দল যখন প্রতিপক্ষ থাকে তখন এরা সাবধানে কোনো কিছু করে, যে সেইভাবে যার তার উপর আক্রমণ করতে পারে না, খেতে যেতে পারে না, দেখে যে না ভাই আমাদের প্রতিপক্ষ আছে। যেহেতু এখন কোনো রাজনৈতিক সরকারই নাই, তাহলে বিভিন্ন সরকারের তো কোনো দায়িত্বই নাই এই রাজনীতি নিয়ে। আর অন্যান্য রাজনৈতিক দলগুলো যে যার মতো লুটতেছে, কারণ তাদের সরকারের তো বদনাম হচ্ছে না, বদনাম তো হচ্ছে ইউনূস সরকারের।
আচ্ছা, আরেকটা জিনিস আপনি খেয়াল করবেন যে আমি যে কথাটা বললাম যে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠকের পর আমি যেন হঠাৎ করে একটু খেয়াল করলাম একই দিনে, আমি আজকের পত্রিকার কয়েকটা নিউজ আপনাকে বলি।
হুম
দেখেন, চট্টগ্রামে থানা ঘিরে পাল্টাপাল্টি অবস্থান বৈষম্য বিরোধী ও ছাত্রদল নেতাকর্মীদের।
হুম
আরেকটা নিউজ হলো আপনার সিলেটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটির সদস্য সচিবের স্বাক্ষরে আহ্বায়ককে অব্যাহতি।
হুম হুম
আবার একটা নওগাঁয় বাসায় ঢুকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠককে কুপিয়ে জখম। মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অথবা এক ধরনের যেন কেমন শক্তি প্রয়োগের মতো ঘটনা আমি যেন দেখতে পাচ্ছি গত একদিনেই। তো এটা কি নতুন কিছু ইন্ডিকেট করে আপনার কাছে মনে হয়?
এটা আমার মনে হয় না এটা একদিনের কোনো প্রতিফলন, এটা আপনি দীর্ঘদিন থেকে চলে আসতেছে তাদের মাঠ পর্যায়ে। বিএনপি জামাত একসময় উচ্চ পর্যায়ে ওরা মাঠ দখল নিয়েছিল বা ক্ষমতা দখল নিয়েছিল, যে ক্ষমতায় কে যাবে। তো ওদের মধ্যে একটা সমঝোতা হয়ে গেছে, ওরা এখন ভাগাভাগি করে খাচ্ছে বিভিন্ন জায়গায়। তো প্রশাসনে আছেন, বিভিন্ন জায়গায় বলেন, চাঁদাবাজিতে বলেন, বিএনপি জামাতের একটা ভাগ আছে, কিন্তু বৈষম্যরা ওই রকম ভাগ পায় নাই। তো এরা যখন বলছে যে আমরা তো সরকার গঠন করছি, আমরা এই করছি সেই করছি, চাঁদাবাজিতে আছে ছাত্রদল, যুব যুব দল, এরা এই ভাগাভাগির মধ্যে সমস্যা হচ্ছে। এটা ভাগাভাগি ছাড়া আর কোনো সমস্যা না। এরা সেন্ট্রালি নিয়ন্ত্রিত বা কেন্দ্রের ইশারা এগুলো হচ্ছে, আমি বিশ্বাস করি না। কারণ আপনি যখন মাঠের মধ্যে খেতে যাবেন একা, তখন আপনার প্রতিপক্ষ যখন একটা দাঁড়ায়, তখন এদেরকে তো আপনি সামনে আসতে দেবেন না। চিটাগংয়ে যেটা হয়েছে, মনে করেন যে একজন ভদ্রমহিলা জয়েন করবেন বা আছেন ওনাকে না করছে ছাত্রদল, এবং এখানে বৈষম্য বিরোধী তারা তার পক্ষ নিয়েছে। এখানেও কিন্তু মাঠ দখলের একটা বিষয় আছে। এখানে যে অর্থনৈতিক লেনদেন আমি তা বলবো না, ক্ষমতা প্রদর্শন। তো বৈষম্য বিরোধীদেরকে বা এনসিপির লোকদেরকে এরা ছাত্রদল বুঝিয়ে দিতে চায় যে তোমরা খুবই নগণ্য, আমরা যদি রাস্তায় দাঁড়াই, আমরা যদি প্রতিরোধ করি, তোমরা কোথাও কিছু দাঁড়াতে পারবে না। কারণ এখানে তো তাদের জন্য দাঁড় করানোর জন্য দুইটা পক্ষ ছিল, একটা ছাত্রলীগ আর একটা শিবির। শিবির এখন নিচুপ থাকলে ছাত্রলীগ তো হাওয়া। সো এখন তাদের প্রতিপক্ষ হয়ে গেছে ইয়ে বৈষম্য বিরোধীরা।